দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পূর্ব চান্দ্রা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সেই জমকালো টেপ বল বিপিএল এর মঞ্চে। আর মঞ্চে একজন উপস্থিত রয়েছেন, একেবারে ছোট্ট একজন ক্রিকেট ভক্ত। আসলে ক্রিকেট কতটা বোঝে সেটা আপনারা বুঝতেই পেরেছেন, কারণ বোঝে বিধায় হয়তো বা খেলা দেখতে এসেছে। আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো কোন দলের সমর্থক। কেমন আছো মা, তোমার নাম কি?
আমি ভালো আছি। আমার নাম হচ্ছে মাইমুনা ইসলাম আরিহা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
এই যে ক্রিকেট খেলা দেখতে এসেছো টেপ বল বিপিএল, কোন দলকে সাপোর্ট করো, খুলনা বিভাগকে নাকি ঢাকা বিভাগের গাজীপুর জেলাকে?
ঢাকা বিভাগের গাজীপুর জেলাকে।
তার মানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শফিপুর।
ও আচ্ছা, তার মানে এখানে এরিয়াতেই।
হ্যাঁ।
আচ্ছা, তুমি ক্রিকেট বোঝো?
হ্যাঁ, বুঝি।
আচ্ছা, আমরা তোমাকে একটা কোশ্চেন করে বসি। কয় বলে এক ওভার হয়?
6 বলে।
6 বলে এক ওভার হয়? শিওর? আমি তো জানি 5 বলে হয়।
না।
কয় বলে?
6 বলে।
শিওর?
হ্যাঁ।
শিওর, ভালো করে বোঝো, এই যে এত লোক দেখবে কিন্তু।
হ্যাঁ, ঠিক।
5 বলে, 5 বলে এক ওভার?
না, 6 বলে।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি কোন দলকে সাপোর্ট করছো? গাজীপুরকে।
গাজীপুর।
আচ্ছা, গাজীপুর যদি কোনো কারণে হেরে যায় তাহলে কেমন লাগবে?
খুব খারাপ লাগবে।
খারাপ লাগবে। আর যদি জিতে যায়?
ভালো লাগবে।
ভালো লাগবে, অনেক এনজয় করবা। আচ্ছা, কে কে এসেছো?
আমার দাদু এসেছে, দাদা আসছে, আমি আসছি।
আচ্ছা। তোমার আগ্রহ থেকে এসেছো নাকি তারা তোমাকে জোর করে নিয়ে এসেছে?
আমার আগ্রহ থেকে এসেছে।
আগ্রহ থেকে এসেছো। এই যে এখানে যে খেলা হবে, সম্ভবত কয়েকটি খেলা হবে, তুমি কি সবগুলো খেলায় অংশগ্রহণ করবে, দেখতে আসবে, নাকি আজকে শেষ?
ফাইনালে আসবো।
ফাইনাল আসবে?
আজকে আর ফাইনালে, কারণ আমার স্কুল আছে তো প্রতিদিন তো আসা সম্ভব না।
আচ্ছা।
স্কুল আজকে গ্যাপ দিয়ে আসছি।
আচ্ছা, তোমার দলের জন্য অবশ্যই শুভকামনা রইলো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, কি বলবে?
আপনারা সবাই দোয়া করবেন যদি মানে আমাদের, আমি যে সাপোর্ট করে ওটা যদি জিতে।
এই খেলার যিনি নেপথ্যে কারিগর তিনি হলেন সাইজুদ্দিন আহমেদ, এবং অপরজন হলেন যিনি প্রধান পৃষ্ঠপোষক বা রূপকার এই খেলার, তিনি হলেন আমাদের ছাড় নাকুল সাহেব। তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমার ফুপা হয় সারসেনা, আর হচ্ছে সাজিদ আমার দাদা হয়।
আচ্ছা, তাদের জন্য কি দোয়া করো? এরকম খেলা যদি বারবার আয়োজন হয় কেমন হবে প্রতি বছর?
ভালোই হবে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, তোমার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।